পরোটা হয়েছে না আজকে বস?
করে তিন জায়গা,
স্যার বলুন।
তিনটে করে দেন, তিন জায়গায়,
কি রে, তিনটে করে তিন জায়গা।
তিন জায়গায়, আর চারটা পার্সেল।
ধরুন স্যার, ধরুন স্যার, প্লিজ একটু ভেতরে চলে যান প্লিজ।
হাঁট হাঁট।
এই বোবা, বোবার একটু ডাক দাও না, ওই যে বোবা, ওই যে হাতে ও শুনতে।
ও মহারাজ আসো আসো, ও মহারাজ আসো আসো।
ওখানে একটা ডিম দেন,
কই মালিক ডিমটা নাও।
ক্রেজি আলাদা।
এই যে এটা দু জায়গা হলো, আর কি?
আর আর একটা দেন, আর চার জায়গায় পাল পার্সেল।
আরে সে তো পার্সেল পরের ব্যাপার, আগে তো খাবে পরোটাটা, খেয়ে কেমন হয়েছে বলবে, তারপর তো পার্সেল।
ঠিক আছে,
আগে খেলে না আগেই পার্সেল, আগে বলবে হ্যাঁ দাদা মাল ঠিক আছে, তারপর তো পার্সেল।
আজ পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ দিও।
কেন শেষ হবে? তুমি খাবে তো, তোমার লাইন আসুক সব পাবে।
এই তো লাইন।
ঢুকে যাও, এরকম বাইরে দাঁড়িয়ে আছো কেন? তাহলে তো তোমাকে ডিলিট করে দেবে মা এইখানকার লোকজন।
চাকুটা রেখে দাও, চাকুটা রেখে দাও।
না না, পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো, রাখুন। এই কি এই ওনাকে গে মালিক, এই সুলতান
দাদা এই জায়গাটা ছেড়ে দাঁড়াও দাদা। এই মহারাজ দাদা এই যে ভিডিও করবে ওই সাইডে করো, অসুবিধা নেই, কিন্তু জায়গা রাস্তা একটু
দুশো টাকার পেডেট লেকে যাও, এ বালা জলদি যাও, চিনবি তো?
সাইডে যাও। উল্টো পাল্টা বলতে
যা সুলতান যা। কই স্যার বলুন কি দেবো, কি লাগবে বলুন। ভালো করে কাটো, ভালো করে, ভালো করে, যেন কোনো ই না থাকে।
হ্যালো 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 সবাইকে হ্যালো অ্যান্ড গুড মর্নিং।
পেঁয়াজ ধুয়ে নেবে। ও এই সাইড দেবে দাদা, এখন সাইড দেবে, মা মাসিকে যেতে দেবে। হ্যাঁ ভালো করে ডিম লেলো, ডিম লেলো, খালো।
সবাই লাইভটা একটু দেখো। বাংলাদেশ থেকে দেখছি, thank you Zahir Hossain.
এই পানি।
দাদা, ও দাদা রাস্তাটা ছেড়ে দাও, উল্টো পাল্টা বলে একটু রাস্তা ছেড়ে তারপর রাস্তা রাখলে গালাগাল দিয়ে চলে যাবে লোকজন, ভালো নাই।
আরে এখন সব মেডিকেল কলেজে যাবে তো দাদা, হসপিটালে। হচ্ছে হচ্ছে, এই তো এইমাত্র তরকারি বানালাম, হচ্ছে স্যার। স্যার বলুন তো তিরিশ টাকার কি খাবেন?
এই যে তিরিশ টাকা দিলাম।
ডিম খাবেন না? শুধু ডিম খাবেন না? তাহলে তিনটে পরোটা হবে, আনলিমিটেড তরকারি হবে। এটার মধ্যে আলু, সোয়াবিন, কচি বাদাম, কাঁচা বাদাম, কাঁচা ছোলা।
Hello.
এই নিন, যান একটু ভেতরে গিয়ে খান, একটাই রিকোয়েস্ট।
আমার তিনটে পাওয়াটা, তিনটে পাওয়াটা,
কোন জায়গা? মা মারা চলে যাচ্ছে, ও খাবে না, খাবে না। স্যার বলুন, এই জলটা ভেতরে ফেলো, এ কি রে বাবা?
তিনটে পাওয়াটা।
আরে বালতিতে এই গামলায় ফেলো দাদা, এই জায়গাটা দাঁড়িয়েও না দাদা।
এই দিকটাতে সরে যেতে বলো না, তাহলে বা ওরা বুঝতে পারছে না।
আচ্ছা, আমার একটা পার্সেল হবে আর দুটো তিনটা তিনটা পরোটা একটা ডিম।
দাদা লাইনটা চেপে দাঁড়াও, একটু চেপে দাঁড়াও, হ্যাঁ চেপে দাঁড়াও, একটু চেপে দাঁড়াও।
তিনটা পরোটা একটা ডিম দিয়ে দাও।
খেয়েছেন কি?
তিনটা পরোটা একটা ডিম, দু জায়গা আশি টাকা।
কয় জায়গা? হ্যাঁ, আশি টাকা। হ্যাঁ
আর আর একটা তিনটা পরোটা একটা ডিম দিয়ে দাও।
এরকম দু জায়গা দেবো তো?
হ্যাঁ, না এক জায়গায়।